কলকাতার আরজিকর হাসপাতালের ঘটনার পরিপ্রেক্ষিতে সারা রাজ্য জুড়ে স্বাস্থ্য পরিষেবা নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে মঙ্গলবার দিনহাটা মহকুমা হাসপাতালের পরিকাঠামো এবং হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখলেন দিনহাটা মহকুমার শাসক বিধু শেখর। তার সঙ্গে ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডল, দিনহাটা থানার আইসি জয়দেব মোদক সহ অন্যান্য আধিকারিকগণ। এদিন মহকুমা শাসক দিনহাটা মহকুমা হাসপাতালে বিভিন্ন ওয়ার্ড পরিদর্শনের পাশাপাশি হাসপাতাল চত্বরের নিরাপত্তা ব্যবস্থা, সিসিটিভি ক্যামেরা সহ সামগ্রিক বিষয় খতিয়ে দেখেন। এছাড়াও এদিন হাসপাতালের সামগ্রিক পরিস্থিতি নিয়ে বৈঠক করেন মহকুমা শাসক বিধু শেখর।
সিকিউরিটি অডিটই মেন ছিল। তাতে হলো গিয়ে দেখা গেছে যে এই মুহূর্তে সিকিউরিটি সমস্যা দিনহাটা হসপিটালে বিগত কিছুদিনের মধ্যে হয়নি এবং যে যে জায়গায় সিসিটিভি নেই সেখানে বসানোর কথা বলা হলো। পুলিশ ক্যাম্প চালু হয়েছে। আর ক্লিনলিনেসের উন্নতির দরকার, সেখানে যে স্টাফের অভাব সুইপারদের, সেটার জন্য স্বাস্থ্য ভবনেও সুইপার চেয়ে পাঠানো হয়েছে। সেগুলো কতটা করা যায় সবাই মিলে সেটাই দেখা।
সিসিটিভি।
সিসিটিভির একটা প্রসেস আছে, পিডব্লিউডি IT এটা করবে, ওদের ওপরে সমস্ত কাগজপত্র পাঠানো হয়েছে, ফর্মালিটি টেন্ডার।
কতগুলোর জন্য আপনারা চেয়েছেন?
আমরা নতুন 52টা সিসিটিভি চেয়েছি, এক্সিস্টিং 16টা ফাংশনাল আছে।
এক্সিস্টিং রয়েছে কটা?
আলোর অভাব আছে, যেরকম হাই মাস্ট লাইট 3টে লাগানোর কথা এবং বাকি আরও জায়গায় অন্ধকার যেখানে বেশি সেই সব জায়গায় আলোর ব্যবস্থা করবে।
স্যার, রোগীর পরিজনদের যে গেট পাসের যে ব্যবস্থা, সাধারণত দেখা যায় যে বহিরাগত অনেক পরিজন ঢুকে পড়ে বেশি পরিমাণে, সেক্ষেত্রে কি ব্যবস্থা নিচ্ছেন?
গেট পাস অনুযায়ী কাজ চলছে, গেট পাস চালু হয়ে গেছে।
সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখবার জন্য আজকে আমি, এসডিও সাহেব, আইসি সাহেব এবং হসপিটাল সুপার সাহেব আমরা একটা জয়েন্ট ভিজিট করেছি আজকে। সেখানে আমাদের এর আগেই আমরা কিছু সিসিটিভির রিকুইজিশন অলরেডি দিয়ে রেখেছি, সেইগুলি ঠিকঠাক ইনস্টলেশন হয়েছে কিনা বা ইলুমিনেশন অর্থাৎ আলোকিতকরণের ব্যবস্থাও আমরা তার জন্য আমরা রিকুইজিশন দিয়েছিলাম, সেগুলো ঠিকঠাক হয়েছে কিনা এবং আমাদের যে পুলিশ ক্যাম্প আমরা চালু করেছিলাম সেই ক্যাম্প ঠিকঠাকভাবে অ্যাক্টিভ আছে কিনা, এই সমস্ত কিছু খতিয়ে দেখার জন্য একটা জয়েন্ট ভিজিট আজকে হয়েছে। আমরা এগুলি দেখলাম, যা প্রবলেম আছে সুপার সাহেবের সঙ্গে আলোচনা করলাম, সেইগুলো যাতে ঠিকঠাকভাবে হয় সেই জন্য এসডিও সাহেব এবং আমি যৌথভাবে যা ব্যবস্থা নেওয়ার সেগুলো নিয়েছি।
স্যার, মূলত কোন সমস্যাগুলো দেখা গেল বর্তমানে?
প্রথমত ক্লিনলিনেসের অভাব আছে, সেইগুলোকে করতে হবে। কিছু সিসিটিভি এখনো লাগানো হয়নি, সেইগুলি যাতে ঠিকঠাকভাবে লাগানো হয় এবং কিছু কিছু জায়গায় আলোকিতকরণ এখনো হয়নি, সেগুলো যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য আমি আর এসডিও সাহেব আলোচনা করেছি এবং সেটা যাতে হয় এসডিও সাহেব সেই ব্যবস্থা করছে। ওই যে
স্যার, এই পরিদর্শনে এসে আলোচনার মাধ্যমে শুনতে পাওয়া গেল যে হাসপাতাল প্রাঙ্গণে যে সমস্ত দোকানগুলি রয়েছে সেগুলো সরিয়ে দেওয়া হবে, কি বলবেন স্যার?
সেগুলি দেখুন, যে আনঅথরাইজড দোকানগুলি হাসপাতাল প্রাঙ্গণে রয়েছে সেগুলির জন্য রোগীদেরও যেমন অসুবিধা হয়, তেমনি আরও অনেক রকম প্রবলেম হতে পারে। সেই জন্য বলা হয়েছে যে হাসপাতালের মধ্যে অবাঞ্ছিত কোনো কিছুকে আমরা রাখব না।
क्या है, सीसीटीवी कुछ जगह है, कुछ जगह जो गैप्स हैं फिर उनमें रिक्विजिशन ऑलरेडी भेज दिया है तो वो इंस्टॉल हो जाएगा और एडमिनिस्ट्रेटिवली जो जो सपोर्ट होगा प्रोवाइड करेंगे। बाकी क्लीनलीनेस थोड़ा और इम्प्रूव करने की ज़रूरत है। ठीक है बाकी और।